হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের সামনে হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমি দেখাবো আপনাদেরকে কিভাবে কৃমির ওষুধ দেওয়া লাগে। আপনারা মনোযোগ সহকারে যদি ভিডিওটা দেখেন, অবশ্যই আপনাদের বাড়িতে দুইটা চারটা বা 10টা মুরগি পালন করেন যারা শখের বসে, তারা এগুলোকে কৃমির ডোজ দিতে পারবেন। যদিও আমিও এই প্রথম কৃমির ডোজ দিচ্ছি। তো আমি সর্বপ্রথম ফার্মেসিতে গিয়ে একটা কৃমির ওষুধ আনি, প্যারাফেট, এবং ফার্মেসি থেকে বলা হয় 2 গ্রাম 1 মিলি পানির সাথে মিশিয়ে খাওয়াতে। তো যেহেতু আমার সারা মুরগি, এগুলো একটা একটা করে ধরে খাওয়ানোর সমস্যা, তাই আমি এগুলাকে প্রথমে একটা প্লাস্টিকের বাটিতে নেই এবং পানি মিক্স করি। কারণ হচ্ছে আমি কৃমির ওষুধটা খাবারের সাথে খাওয়াবো, ডাইরেক্ট পানির সাথে না মিশিয়ে খাবারের সাথে খাওয়াবো। তাই আমি প্রথমে প্লাস্টিকের বলে কৃমির ওষুধ দেই, এরপর কিছু গমের ভুসি, ভুট্টার আটা এবং সামান্য রেডি ফিড দিয়ে মিক্স করে একটু পাতলা করে দিব। এবং যেহেতু কৃমির ওষুধ খাওয়ানোর সময় খালি পেটে খাওয়ানো উচিত, তাই আমি এগুলোকে পেট ভরে খাওয়াবো না। তাই আমি অল্প সংখ্যক ভুসি, গমের ভুসি, ভুট্টার আটা এবং রেডি ফিড নেই এবং হালকা হালকা করে আমি 4-5টা প্লেটে দিয়ে দিই। কেননা আমার এখানে ডিম পাড়া মুরগি আছে প্রায় 11টা, তার চেয়ে হালকা একটু ছোট আছে 3টা, তারপরে তার চেয়ে একটু ছোট আছে 6টা, এবং বাচ্চাওয়ালা ছোট বাচ্চা সহ মুরগি আছে 3টা। তা আমি ওই 3টাকে আলাদাভাবে খাওয়াবো এবং এগুলাকে একসাথেই খাওয়াবো, শুধু ছোট বাচ্চাগুলো ছাড়া। কেননা ওগুলোকে যদি ছেড়ে দিই এগুলোর সাথে খেতে পারবে না। তাই আমি সমস্ত উঠান জুড়েই দিই, কারণ আমার মুরগিগুলা খুব ভদ্র, খুব মারামারি করে। তাই আমি 4-5টা প্লেটে দিই। দেওয়ার পরে আমার সাইডে যে পানি ছিল সে পানিগুলো আমি ফেলে দিই, কেননা মুরগি ছেড়ে দিলে আগেই পানি টানি খেতে চাইবে এবং অন্যান্য খাবার পাইলে ওগুলো খেতে চাইতে পারে। তাই আমি সব কিছু সরিয়ে নিই। এখন আমি মুরগিগুলো ছেড়ে দিব। দেখুন আপনারা, আমার এটা মুরগির খোপ আমি নিজ হাতে বানাইছি বাঁশ দিয়ে। তো দুইটা খোপ আছে, সেখান থেকে মুরগিগুলো আস্তে আস্তে বের হচ্ছে।
এবং আপনারা দেখুন এখন এই যে আমার মুরগিগুলা খাচ্ছে, খুব ভালোভাবেই খাচ্ছে। তো যেগুলা ভয় করে সেগুলো একটু সাইডে চলে যাচ্ছে, কেননা সবগুলা দেখে নাই কোথায় কোথায় খাবার আছে। তো এই ধীরে ধীরে সবগুলা খাবার এখন খাচ্ছে। তো আমি কৃমি ডোজ দেওয়ার 3 দিন পূর্ব থেকেই লিভার টনিক এবং জিঙ্ক সিরাপ মিক্স করে পানি খাওয়াই এবং পুরোপুরি 3 দিন খাওয়াইছি। তো আজ আমি কৃমির ডোজ দিলাম এবং পরবর্তী 3 দিনও আমি একই পর্যায়ে লিভার টনিক এবং জিঙ্ক সিরাপ খাওয়াবো। তো আপনারাও এটা করবেন, কেননা কৃমিনাশক করার পর মুরগি অনেক দুর্বল হয়ে পড়ে। আর এই দুর্বলতা কাটানোর জন্য অবশ্যই লিভার টনিক এবং জিঙ্ক খাওয়াতে হবে। লিভার টনিক খাওয়ালে মুরগির লিভারটা ভালো থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়ে। এবং জিঙ্ক আপনারা জানেন, জিঙ্ক একটা খুবই উপকারী মুরগির জন্যে। জিঙ্কটা নিয়মিত খাওয়াবেন, কিছুদিন পর পরে মাসে 2বার 4বার খাওয়াবেন। খাওয়ালে কি এটা রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো হবে এবং আপনার মুরগিগুলা সুস্থ থাকবে। তো আমি আজ আমার মুরগিগুলোকে খাওয়ালাম এবং আবহাওয়া প্রতিকূল অবস্থা আসলে আমি আমার হাঁসগুলাকে খাওয়াবো, তখন আবার নতুন ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই আমার জন্য।